আমার না গায়ে, আমার এখনো গায়ে কাটা দিচ্ছে। Very big void in my life যে আমি না লোককে খুব একটা বিশ্বাস করতে পারি না। আমার এতবার বিশ্বাস ভেঙেছে, এতবার নিজের লোকের থেকে, ভালোবাসার লোকের থেকে বিশ্বাস ভেঙেছে, আমার না ওই জায়গাটা গড়তেই পারি।
কোয়েল মল্লিককে নিয়ে মন্তব্য করায় এবার শুভশ্রীকে ধুয়ে দিল মিমি চক্রবর্তী। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। মিমি চক্রবর্তী শুভশ্রীকে কি কি বলল তার বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। পাশাপাশি ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিয়ে নিন। সম্প্রতি মিমি চক্রবর্তী এক ইন্টারভিউতে বলে যে শুভশ্রী যা শুরু করেছে তাতে করে তাকে কিছু না বললে চলছে না। কোয়েল মল্লিক আমাদের ইন্ডাস্ট্রির অনেক পুরাতন একজন নায়িকা, যে দেবের সাথে এবং জিতের সাথে সফলতার সাথে অনেকগুলো সিনেমা করেছে। এই সময় এসে শুভশ্রী কেন কোয়েল মল্লিকের সাথে টক্কর দিতে যাচ্ছে জানি না। তাদের একসাথে হয়তো দুটি সিনেমা মুক্তি পেয়েছে। এটা নিয়ে শুভশ্রী এত কেন জলঘোলা করছে তা আমার বোধগম্য নয়। শুভশ্রী হয়তো ভুলে গেছে যে কোয়েল মল্লিক তার চেয়ে অনেক সিনিয়র। কোয়েল মল্লিক যখন সিনেমায় এসেছে তখন শুভশ্রীর কোনো খবরই ছিল না। এ সময় মিমি চক্রবর্তীকে জিজ্ঞেস করা হয় যে কেন শুভশ্রীর নাম বিভিন্ন সময় বিভিন্ন নায়ক এবং পরিচালকের সাথে যুক্ত হয়, এ বিষয়ে আপনার কি কোনো মতামত আছে? তখন মিমি চক্রবর্তী বলে যে শুভশ্রী আমার জীবনটাকে কি করে দিয়েছে তা আপনারা সবাই জানেন। শুভশ্রীর সাথে যদিও বন্ধুসুলভ আচরণ করি, কিন্তু একটা সময় ছিল যখন সে দেবের জীবন থেকে রাজের জীবনে চলে আসে তখন সে আমাকে একদম সহ্য করতে পারতো না এবং রাজের জীবন থেকে কিভাবে আমাকে সরিয়ে দেওয়া যায় সে বিষয় নিয়ে চক্রান্ত করেছিল শুভশ্রী এবং সেই চক্রান্তে সে একসময় সফল হয়। এখন আবার হঠাৎ করেই কেন দেবের কাছে ফিরে গেল এবং দেবের কাছে ফিরে যাওয়ার সাথে সাথে দেব এবং রুক্মিণীর সম্পর্ক নষ্ট হয়েছে। শুভশ্রী হয়তো এগুলোই পছন্দ করে। সে হয়তো আজ এই নায়ক কাল ওই নায়ক বা পরিচালকের সাথে সম্পর্ক করে তার জীবনে থাকা মানুষগুলোকে দূরে সরিয়ে দেয়, যেমনটা করেছিল আমার সাথে। আমি রাজ চক্রবর্তীকে অনেক ভালোবাসতাম। বোঝে না সে বোঝে না সিনেমা করার সময় থেকেই রাজ এবং আমার মধ্যে সম্পর্ক ছিল। শুভশ্রী একটা সময় এ বিষয়ে জানতো, তারপরেও কেন সে আমার কাছ থেকে রাজকে কেড়ে নিয়েছে এ বিষয়ে আমি কাউকে কিছু বলতে পারি না। হয়তোবা রাজ আমার ভাগ্যে ছিল না, কিন্তু শুভশ্রী পারত দেবের সাথে সংসার করতে অথবা অন্য কাউকে ভালোবাসতে। কেন রাজকেই আমার কাছ থেকে কেড়ে নিতে হবে? শুভশ্রী এখন কোয়েলের সাথে যা করছে তাতে আমি বলবো, শুভশ্রী তুমি কোয়েলের নখের যোগ্য নয়, সুতরাং ভালো হয়ে যাও।